আসসালামু আলাইকুম। আমি বলছি Nagad TV channel থেকে। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করছি, একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখন দেখা যাক আজকের বিশেষ প্রতিবেদন। চট্টগ্রামের র‍্যাবের অভিযানে বিএনপি কর্মীর বাড়ি থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার। আজ সকালে র‍্যাবের একটি বিশেষ দল গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম নগরীর একটি বাড়িতে অভিযান পরিচালনা করে। অভিযানে তারা বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গুলি ও ধারালো অস্ত্র উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা গেছে, উক্ত বাড়িটি একজন স্থানীয় বিএনপি কর্মীর বলে পরিচিত। র‍্যাব জানায়, উদ্ধার করা অস্ত্রগুলো একটি নাশকতামূলক পরিকল্পনায় ব্যবহারের উদ্দেশ্যে রাখা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনায় বাড়ির মালিকসহ কয়েকজনকে আটক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। র‍্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষায় এই অভিযান অব্যাহত থাকবে এবং কেউ আইনবিরোধী কর্মকাণ্ডে জড়ালে তাকে ছাড় দেওয়া হবে না। এখানে দেখুন র‍্যাবের অভিযানের দৃশ্য ও উদ্ধারকৃত অস্ত্রের কিছু চিত্র। এ বিষয়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে, তবে র‍্যাবের এমন তৎপরতায় সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন।
ছুরি নিয়ে আসলে ছুরি দিয়ে মোচড় দিলে
আপনি ব্যবস্থা কোথায় আছে?
এই,
সাথে থাকুন, সাথে, সাথে।
আসেন, আসেন।
না, ভিডিও করতেছি আমি।
এই এসপি স্যাররে ডাক দেন, এসপি স্যাররে ডাক দেন। ওই স্যার, ওই যে,
স্যার। শটগান আছে, স্যার।
মামা, ওই যে বস্তাটা নিচে নামান, বস্তাটা নিচে নামান, উপরে ফেলেন। স্যার, ওই
স্যার, আসেন এদিকে।
স্যার আপনি একটু সাইড
স্যার এখন আসে। সামনে নিয়েন না। আর আসনি? আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। আরো আছে, আরো আছে। মোস্তফা স্যার, একটা মিনিট, একটা মিনিট, আমি আসেন না।
নগর টিভি চ্যানেল সবসময় সত্য কথা বলে, সত্য ঘটনাই দেখায়। তাই এখনই নগর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সবাইকে জানিয়ে দিন, সত্য সংবাদ মানেই নগর টিভি চ্যানেল।
এই পাশে তো তুমি নিতে পারবে না, ওই পাশে
ওই পাশে তো লোকজন।
তোমার পার্টি আসবে, বোঝো না।
এমন এমন ইয়া আর
আরে ভাই, ব্যথা পাওয়ার দরকার আছে।
এই ব্যথা বাবা।
দেখেন দেখেন, ওই সাইড ওই কোনা খুলে গেছে।
ফিরোজ, ফিরোজ, ব্যথা বাবা।
ওর পাশে তো ভিডিও নিচ্ছে না।
হ্যাঁ, নিচ্ছে।
এই যে
তুমি ওই পাশে গেলে ভিডিওটা ভালো হবে।
ফেলে দেন না।
বাইরে থেকে লোক নিয়ে আসো, সিজ করা লাগবে। দুজন নিয়ে আসো।
ব্যাগে ব্যাগে, আরে ওইদিকে দরকার নাই তো।
এদিক দিয়ে দাও কেন? সব এদিক দিয়ে নিয়ে আসো।
এদিকে দেন মামা। হ্যাঁ, এদিকে দেন।
এটার ভিতরে কি? এটার ভিতরে
ফেলে দেন না।
আরো আছে।
ওই যে, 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 এই যে বিশাল বিশাল। এই এফএস কই? আরেকজন আসেন না।
এদিকে আনো।
এই জায়গাটা একসাথে আরো থাকতে পারে তো স্যার, একসাথে
সব ই করো। এই ওই যে যে জায়গায় দাঁড়ানো আছে ওই জায়গায় একটু খোঁজো মতো।
আরো আছে।
হ্যাঁ, আরো আছে।
আরো
অভাব নাই।
সবার মোবাইল দেয়া দেখ।
হাইছে মোবাইলটা হাইছে।
মোবাইল
আরে
তার মোবাইল গাড়িতে।
ওকে, ও আপনাদের মোবাইল কি জব্দ করছে?
আমার মোবাইল হ্যাঁ।
হাইসের ড্রাইভারের ফোন দেন।